Guys, good morning. Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম আপনাদের সাথে। আজকে আপনার রান্না হচ্ছে অনেক কিছুই, আপনারা দেখতে থাকুন। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন আমরা কি রান্না হচ্ছে আজকে। এদিকে চাল, এদিকে আলু কাটা আছে, বেগুন, এদিকে বরবটি দিয়ে কিছুটা রান্না হবে, সেটা আপনারা দেখতে থাকুন। এদিকে আছে শাক, লাউ শাক আছে। আপনারা দেখতে থাকুন কি আজকে ভিডিও, কি রান্না হচ্ছে আপনারা। ও ইন্টারেস্টিং একটা রান্না, ইলিশ মাছ রান্না হবে আজকে আপনারা আমাদের বাড়িতে। অনেকদিন পর ইলিশ মাছের আজকে রেসিপি রান্না হবে। এদিকে রান্না প্রায় রেডি। এদিকে বিটরুট কেটে রেখেছে আপনার দিদিভাই। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, এদিকে শাক রান্না হয়ে গেছে, প্রায় শেষ কমপ্লিট রান্না সব শেষের দিকে। রান্নার রেসিপি আজকে কিছু দেখাতে পারলাম না, কী কী কেমনভাবে রান্না হলো, সব রান্না হয়ে গেছে প্রায়। আর ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন শেষ পর্যন্ত। দিয়ে আপনারা সবাই কেমন আছেন? আমরা সব খুব ভালোই আছি। আমাদের এখানে আদা রসুন সব ছিলে রেখেছে, বাটা হবে পরে। এদিকে আলু পেঁয়াজ সব বার করেছে। এদিকে প্রায় রুটি তো হয়ে গেছে খাওয়া দাওয়া। এদিকে আর কিছু রান্নার প্রসেস এখনও চলছে। পেঁয়াজ পাতা দিয়ে আলু চচ্চড়ি চলছে। এটা রান্না অসাধারণ রান্না হচ্ছে। এদিকে একটা কিছু সবজি রান্না হচ্ছে, আলু দিয়ে কিছু একটা রান্না হবে সবজি, অসাধারণ রান্না হচ্ছে সবজির মেনুতে আজকে রেসিপি অনেক কিছুই ছিল। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইলিশ মাছটা সুন্দর খুব কালার এসছে। আবার নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।